এটা হচ্ছে এরাবিয়ান খেপসা, সৌদি আরবের কুমিল্লা ক্যান্টনমেন্টে পাওয়া যায়, সেটাই দেখাচ্ছি। আর আজকে আমরা ট্রাই করব, আমরা খাবো, এটা দেখাচ্ছি। এটা হচ্ছে সৌদি আরবের যেভাবে শেখেরা খায় সেভাবে খাওয়ার, বসে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে এবং শুয়ে শুয়ে খেতে পারবেন সেই ব্যবস্থা করে দিয়েছে। আমরা এখন উপরে যাব, কারণ হচ্ছে আমরা নিচে যেই পরিবেশটা আছে, এই যে এই পরিবেশটা, এখানে বসে শুয়ে খাওয়া যায়। আর অ্যারাবিয়ান স্টাইলের যে খেপসাটা, তো এটা আমরা উপরে গিয়ে খাবো, ঠিক আছে? অ্যারাবিয়ান খেপসার উপরে যাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে এরাবিয়ান খেপসা। এই কোথায় বসা যায়? আমরা এদিকে বসবো, এদিকে। এই যে এটা হচ্ছে কামরা। সৌদি আরবের মানুষ যেভাবে খায় বসে বসে শুয়ে শুয়ে, সেভাবে আমরা খেতে চেষ্টা করব। আমরা এখানে শুবো, শুয়ে খেতে চেষ্টা করবো, ঠিক আছে?
ভাইয়া ধরো তো, ধরো।
ওকে, ভিডিও হচ্ছে। আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম এরাবিয়ান খেপসাতে। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে নতুন হয়েছে, বিষয়টা আপনারা অবগত আছেন। যারা আছেন তো আছেন, যারা জানেন না আমার মাধ্যমে জানবেন। আর যিনি এটা করেছে রেস্টুরেন্টটা, যিনি একজন উদ্যোক্তা, তিনি সৌদি আরবে এই খাবারটা খেয়েছে এবং সেখানে এই কাজটি শিখেছে, শিখে bangladesh এসে এই কাজটা করেছে এবং চেষ্টা করে যাচ্ছে মানুষকে সৌদি আরবের ফ্লেভারে বাংলাদেশি খাবার দেওয়ার জন্য। সেটাই চলছে, চেষ্টা করে যাচ্ছি। সবাই পাশে। আমি উপরে একটু চেষ্টা করবো, দেখবো যে আসলে কি সৌদি আরবের মতো হয় কিনা। আমি যদিও সৌদি আরবে খাবারের যে টেস্ট বিভিন্ন জায়গায় খেয়েছি, সেই টেস্ট পাই কিনা সেটাই দেখবো, ঠিক আছে?